বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন, কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন, আমাকে সহযোগিতা করুন, যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি। আমাদের স্লোগান, আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। Take back Bangladesh.
Police দিয়ে করছো খুন, পুলিশ দিয়ে করছো খুন, পুলিশ দিয়ে করছো খুন। মোদির পোষা হাসিনা তোমায় ভালোবাসি না, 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 ছি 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 হাসিনা তোমায় ভালোবাসি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, শুধুমাত্র আমাকে সাহায্য করুন, সহযোগিতা করুন, দেশে ভোটাধিকার প্রতিষ্ঠিত করব। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে দেশে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত করা। তো দর্শক, আসুন বিএনপি তারেক রহমানের এই বক্তব্যটি আমরা শুনে আসি।
বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন, কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন, আমাকে সহযোগিতা করুন, যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি। আমাদের স্লোগান, আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। Take back Bangladesh.
দর্শক, বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য তো আপনারা শুনেছেন। তার বক্তব্যের সাথে আপনি সহমত পোষণ করেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার বক্তব্যের সাথে আমি সম্পূর্ণ সহমত পোষণ করি। এদেশে গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠিত করতে হলে ঐক্যবদ্ধ হতে হবে। এটা যে কারোর মাধ্যমে হতে পারে, তাকে অবশ্যই সাহায্য করা দর্শক, এবার দেশ থেকে দেশের বাইরে ভারতের মাটিতেই আন্দোলন শুরু হয়েছে, সেখানে ছাত্ররা আন্দোলন শুরু করেছে, শেখ হাসিনার বহুত গুণ পুলিশ দিয়ে করে খুন। তো আসুন আমরা সেই আন্দোলনের দৃশ্যটি আমরা ভিডিও স্ক্রিনে দেখি। ভিডিওটি দেখার শেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
পুলিশ দিয়ে করছো খুন, পুলিশ দিয়ে করছো খুন, পুলিশ দিয়ে করছো খুন, পুলিশ দিয়ে করছো খুন। মোদির পোষা হাসিনা তোমায় ভালোবাসি না, মোদির পোষা হাসিনা তোমায় ভালোবাসি না, মোদির পোষা হাসিনা তোমায় ভালোবাসি না, ছি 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 তোমায় ভালোবাসি না। ছি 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 হাসিনা, তোমায় ভালোবাসি না। ছি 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 হাসিনা, তোমায় ভালোবাসি না। ছি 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 হাসিনা, তোমায় ভালোবাসি না। হুঁশিয়ার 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 হুঁশিয়ার।
বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর।
বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর।
বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। বুকের ভেতর অনেক ঝড়,
বুক পেতেছি গুলি কর। বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর।
আরে আমার টাকার খায় পড়ে, আমার বাইরে গুলি করে। আমার টাকায় খায় পড়ে, আমার বাইরে গুলি করে।
আমার টাকায় খায় পড়ে, আমার বাইরে গুলি করে।
আমার টাকায় খায় পড়ে,
আমার বাইরে গুলি করে।
টাকায় খায় পড়ে,
আমার বাইরে গুলি করে।
চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ নাও, বুকের ওপর ট্যাঙ্ক চালাও। চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ নাও,
বুকের ওপর ট্যাঙ্ক চালাও।
চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ নাও,
বুকের ওপর ট্যাঙ্ক চালাও।
শহীদ ভাই শহীদ বোন, ভাই শহীদ বোন,
থাকবে জারি আন্দোলন।
শহীদ ভাই শহীদ বোন,
থাকবে জারি আন্দোলন।
আমার ভাই।
রাজাকার, আমরা কারা রাজাকার? কে বলেছে স্বৈরাচার? আমরা কারা রাজাকার? কে বলেছে স্বৈরাচার? আমরা কারা রাজাকার?
গুলি পাশে আছি বাংলাদেশ,
পাশে আছি বাংলাদেশ,
গুলি টিয়ার গ্যাস,
পাশে আছি বাংলাদেশ,
লাঠি গুলি টিয়ার গ্যাস,
পাশে আছি বাংলাদেশ।
তোমার ভাই বলল কেন সব শাসকের কবর দে, রক্ত শক্তি দে, অত্যাচারী কবর দে, অত্যাচারী কবর দে।
তুমি কে আমি কে? রাজাকার রাজাকার, তুমি কে আমি কে? রাজাকার রাজাকার, তুমি কে আমি কে? রাজাকার রাজাকার, তুমি।
সংগঠন থেকে যারা আছে একজন করে একটি রিক্সা চলে আসে খুব ভালো হয়। এই সংগঠনটা আছে একজন করে রিক্সা চলে আসো, পরবর্তী কর্মসূচি নিয়ে আলোচনা।